নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেছেন, সওয়াবের আশায় কোন মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য খরচ করে, তা তার সাদাকায় পরিগণিত হয়। ইয়াহইয়া ইবনু কাজা রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিধবা ও মিসকিন এর জন্য খাদ্য জোগাতে সচেষ্ট ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদের ন্যায় অথবা রাত জেগে ইবাদতকারী ও দিনভর সিয়াম পালনকারীর মতো। মুহাম্মদ ইবনু কাসির রহমতুল্লাহি আলাইহি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি মক্কায় রোগগ্রস্ত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পরিচর্যার জন্য আসতেন। আমি বললাম, আমার তো মাল আছে, সেগুলো সব আমি ওসিয়াত করে যাই। তিনি বললেন, না। আমি বললাম, তাহলে অর্ধেক। তিনি বললেন, না। আমি বললাম, তবে এক তৃতীয়াংশ। তিনি বললেন, এক তৃতীয়াংশ করতে পার, এক তৃতীয়াংশই বেশি। মানুষের কাছে হাত পেতে ফিরবে ও এরূপ ফকির অবস্থায় ছেড়ে যাওয়ার তুলনায় তাদেরকে ধনী অবস্থায় রেখে যাওয়া উত্তম। আর যাই তুমি খরচ করবে, তাই তোমার জন্য সাদকা হবে। এমনকি যে লোকমাটি তুমি তোমার স্ত্রীর মুখে তুলে দিবে তাও। আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করবেন এই আশা। তোমার দ্বারা অনেক লোক উপকৃত হবে, আবার অন্যেরা কাফির সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হবে। উমর ইবনু হাফস রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উত্তম সাদাকা হল যা দান করার পরেও মানুষ অমুখাপেক্ষী থাকে। উপরের হাত নিচের হাতের চাইতে শ্রেষ্ঠ। যাদের ভরণ পোষণ তোমার জিম্মায় তাদের আগে দাও, কেননা বলবে, হয় আমাকে খাবার দাও, নতুবা তালাক দাও। গোলাম বলবে, খাবার দাও এবং কাজ করাও। ছেলে বলবে, আমাকে খাবার দাও, আমাকে তিনি কার কাছে রেখে যাচ্ছ? লোকেরা জিজ্ঞাসা করল, হে আবু হুরায়রা, আপনি কি এ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন? তিনি উত্তরে বললেন, এটি আবু হুরায়রা জাম্বিলের নয়, বরং নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আহমাদ ইবনু ইউনুস রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এক ব্যক্তি এলো এবং বলল, আমি ধ্বংস হয়ে গেছি। তিনি বললেন, কেন? সে বলল, রামাজান মাসে আমি দিবসে স্ত্রী সহবাস করে ফেলেছি। তিনি বললেন, একটি দাস মুক্ত করে দাও। সে বলল, আমার কাছে কিছুই নেই। তিনি বললেন, তাহলে একাধারে 2 মাস রোজা রাখো। সে বলল, সে ক্ষমতাও আমার নেই। তিনি বলেন, তবে 60 জন মিসকিনকে আহার করাও। সে বলল, সে সামর্থ্য আমার নেই। এ সময় নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক বস্তা খেজুর এল। তিনি জিজ্ঞাসা করলেন, প্রশ্নকারী কোথায়? লোকটি বলল, আমি এখানে। তিনি বললেন, এগুল দিয়ে সাদকা করা। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চেয়ে অভাবগ্রস্তকে দিব। সেই সত্তার শপথ, যিনি আপনাকে সত্য দিনসহ পাঠিয়েছেন, মদিনার প্রস্তরময় দুপার্শ্বের মধ্যে আমাদের চেয়ে অভাবগ্রস্ত কোন পরিবার নেই।
তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, এমনকি তার চোয়ালের দাঁত মোবারক পর্যন্ত দেখা গিয়েছিল এবং বললেন, তবে তোমাদেরই অনুমতি দেওয়া হল। বোখারী শরীফ।